ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বোপার্জিত স্বাধীনতা চত্বরে বৃহস্পতিবার বিকেলে গণ অভ্যুত্থান পরবর্তী ছাত্র রাজনীতি প্রশ্ন নয়া স্বরূপ অনুসন্ধানের অভিপ্রায় শীর্ষক মতবিনিময় সভার আয়োজন করে ডায়ালগ ফর ডেমোক্রেসি। এতে ছাত্র নেতাদের পাশাপাশি শিক্ষার্থীরা অংশ নেয়।
ছাত্র রাজনীতির
এ সময় আন্দোলন পরবর্তী ছাত্র রাজনীতি কেমন হবে এ বিষয়ে নিজেদের মতামত তুলে ধরেন বিভিন্ন ছাত্র ও জাতীয় সংগঠনের নেতারা।
যে যত বেশি দিন ছাত্র রাজনীতিতে তিনি অ্যাক্টিভ থাকেন তত বেশি তার ভয়ানক হয়ে ওঠার প্রবণতা বাড়তে থাকে। এই জায়গাটাতে একটা রেগুলেশন নিয়ে আসার দরকার আছে।
সবাইকে ওন করার মানসিকতা যদি না নিতে পারি, তাহলে আমাদেরকে আবার সে ৭১-এর যে পরিণতি, দলীয়ভাবে সবকিছু ওন করা, দলীয়ভাবে সব ক্রেডিট দাবি করা, তাহলে সে পরিণতির দিকে ২৪ও যাবে। এই কিন্তু আমি সতর্ক থাকতে বলবো।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাসনাত আবদুল্লাহ বলেন, ক্যাম্পাসে ছাত্র রাজনীতি থাকবে, তবে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নয়। এই রাজনীতি সাধারণ শিক্ষার্থীদের জন্য কল্যাণ বয়ে আনতে পারে না।
দলীয় ছাত্র রাজনীতি যে নামেই থাকুক না কেন, সেগুলো শিক্ষার্থীদেরকে পুঁজি করে তাদের যে মাদার পার্টি, এই মাদার পার্টির পারপাস সার্ভ করতে যুগের পর যুগ ব্যবহার করা হয়েছে। আমরা এই ক্যাম্পাসে দলীয় ছাত্র রাজনীতি আমরা চাই না, আমরা চাই ছাত্র রাজনীতি।
আলোচনার শেষে সাধারণ শিক্ষার্থীদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন ছাত্র সংগঠনের নেতারা। সালমা জাহান মুক্তা, বৈশাখী সংবাদ, ঢাকা।